হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি লাউয়ের দম রেসিপি বানাবো। এটা একটা পুরোনো দিনের রান্না। চলুন দেখাই কীভাবে বানাচ্ছি। আমি এই লাউটাকে এরকম বড় বড় করে চৌকো করে কেটে নিয়েছি আর বড় বড় করে আলু কেটে নিয়েছি। এবার এটা সর্ষের তেলেই বানাতে হবে। সর্ষের তেল কড়াতে দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। এই তেলেতেই দুটো শুকনো লঙ্কা, আধা চামচ জিরে, একটু লাল হয়ে যাওয়ার পরেতে দুটো পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। অল্প একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কালারটা ভালো আসবে বলে। আদা, রসুন আর জিরের পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিতে হবে। এটা বাটা মশলা দিয়েই করছি। গুঁড়ো লঙ্কা আধা চামচ, হলুদ গুঁড়ো আধা চামচ দিয়ে এটা কষে নিতে হবে। অল্প একটু জল দিয়ে মিক্স করে নেব। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দুটো টমেটো কুচো দিয়ে ভালো করে কষে নিতে হবে। তারপর আলু ভাজাগুলো দিয়ে দিলাম। কষার পরে লাউগুলো ভেজে রেখেছিলাম, লাউটা দিয়ে দিলাম। ভালো করে কষে নিতে হবে। তারপর গরম জল পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। নুনটা আমি তখনই দিয়ে দিয়েছিলাম। চাপা দিয়ে আরও 10 মিনিট স্লো আঁচেতে সেদ্ধ হতে দিয়েছিলাম। তারপরেতে এলাচ, লং আর ডালচিনিটাকে বেটে নিয়ে আসছি। বাটার পরেতে এই গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি চাপা দিয়ে আঁচটাকে বন্ধ করে 5 মিনিট রেখে দেবো। এইভাবে রান্না করে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।